আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতেছি। আর সে বিষয়টা হলো এই বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতির মধ্যে যেভাবে বাংলাদেশ চলতেছে, আলহামদুলিল্লাহ সুন্দর চলতেছে। তো আমার বক্তব্য হলো, আমার যে কথাটা আজকে মূল পয়েন্ট সেটা হলো, এই 2025 সাল আজকে বাংলাদেশে এই নতুন নতুন অনেক এই নোট ছাপানো হয়েছে। বাংলাদেশের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং কি অনেক সুন্দর সুন্দর এই বৌদ্ধবিহারের ছবিও এখানে দেওয়া হয়েছে, যে নতুন নতুন যে নোট বের হয়েছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে 20 টাকা একটা নোটের মধ্যে, যে আমরা পূর্বে দেখেছিলাম যে 20 টাকা নোটের মধ্যে ছিল আমাদের এই বাগেরহাটের 60 গম্বুজের একটা মসজিদ, ঐতিহ্যবাহী একটা মসজিদ, সেটা মুসলমানদের অনেক ঐতিহ্য একটা মসজিদ। সে মসজিদ সরিয়ে সেখানে একটা মন্দির স্থাপন করা হয়েছে, মন্দির দেওয়া হয়েছে। এখন আমার প্রশ্ন হলো, এ মন্দির কেন দেওয়া হলো? যে মসজিদ সরিয়ে কেন মন্দির দেওয়া হলো? এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এ মসজিদ থাকলে মন্দির কেন থাকতে পারবে না? বাংলাদেশ তো এই সবাই এই দেশে থাকবে, এই দেশে বসবাস করবে, এই দেশকে ভালোবাসবে, এই দেশে মুসলমান থাকবে, বৌদ্ধ থাকবে, আপনার হিন্দু থাকবে, তাহলে মসজিদ থাকলে মন্দির কেন থাকতে পারবে না? হ্যাঁ ভাই, মন্দির অবশ্যই থাকতে পারবে, কিন্তু আমরা দেখেছি যে গত কয়েক বছর আগে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, সে ভারত আমাদের এই মুসলমানদের যেই ঐতিহ্য একটা মসজিদ, এই বাবরি মসজিদ, সে বাবরি মসজিদটিকে ভেঙে কিন্তু সেখানে একটা রাম মন্দির তৈরি করা হয়েছে। হ্যাঁ, এখন সেই মসজিদটা ভেঙে কেন রাম মন্দির তৈরি করা হলো সেটা প্রশ্ন। এই মসজিদের পরে মসজিদ না ভেঙে কি সেখানে মন্দির অন্য জায়গায় কি মন্দির স্থাপন করা যেত না? যেত, কিন্তু তারা মুসলমানদের মনে অনেক বড় একটা কষ্ট দিয়েছে, ব্যথা দিয়েছে যে মুসলমানদের ঐতিহ্য যে মসজিদ আল্লাহর ইবাদত করা হয়, এই মসজিদ তারা ভেঙে একটা মন্দির তৈরি করা হয়েছে। আমরা দেখছি সেই নরেন্দ্র মোদী প্রত্যেকটা মুসলমানদের অন্তরে সেই আঘাত দিয়েছে। শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের প্রত্যেকটা মুসলমানের সেই মসজিদ ভাঙ্গা নিয়ে অনেক দুঃখ প্রকাশ করেছে এবং বাংলাদেশ থেকে অনেক এই আন্দোলন হয়েছে, এমনকি বাংলাদেশেও প্রতিবাদ করা হয়েছে। এখন আমরা দেখতেছি যে সেম কাজটা বাংলাদেশের মধ্যে হয়েছে। হয়তো বাংলাদেশে মসজিদ ভাঙে নাই, কিন্তু মসজিদের জায়গায় মসজিদ সরিয়ে সেখানে মন্দির কেন রাখা হলো? ভাই, যারা বুদ্ধিজীবী আছেন তারা প্রশ্ন করেন যে বিভিন্ন টকশোর মধ্যে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্যে অথবা বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনারা বলে থাকেন যে এদেশে মুসলিম থাকলে হিন্দুও তো আছে, মসজিদ থাকলে মন্দির কেন থাকবে না? অবশ্যই মন্দির থাকবে, আমরা তো মন্দিরের বিরুদ্ধে করি নাই। এমনকি আমরা গত ফেসিস্ট আমলেও এই মন্দির ভাঙা নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছিল, সেই মন্দির কিন্তু আমরা মাদ্রাসা ছাত্র এবং ওলামায়ে কেরাম এবং বাংলাদেশের মুসলমানরা কিন্তু সেটা পাহারা দিয়েছে, সে মন্দির পাহারা দিয়েছে। মন্দির তো ভাঙার কোনো প্রশ্ন আসে না, মন্দির কেন ভাঙবে? ইসলাম তো সেটা সাপোর্ট করে না, ইসলাম সেটা গ্রহণ করে না যে এখানে এই সংখ্যালঘুদের উপর নির্যাতন, সেটা ইসলাম কখনো মানে না। তাই আমার প্রশ্ন হলো, এই 20 টাকা নোটের যেই আমাদের মসজিদ ছিল সেটা সরিয়ে মন্দির দেওয়াটা আদৌ উচিত হয়নি। আমি বলবো যারা এর দায়িত্বে আছেন, গভর্নরের দায়িত্ব আছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি সে বিষয়টা দেখুন, আপনি সে বিষয়টা দেখুন। এই নোট বাতিল চাই, নোট বাতিল চাই না, বরঞ্চ এই নোটের মধ্যে যেই আমাদের পুরনো মসজিদ ছিল, মুসলমানদের যে একটা স্থাপিত মসজিদ, মুসলমানরা যেখানে ইবাদত করে, আল্লাহর ইবাদত করে, সে মসজিদ যেন এখান থেকে না সরে। আমরা পুরনো সে মসজিদ চাই। আপনি যদি মন্দির দিতে হয় তাহলে নতুন নোট আবিষ্কার করুন, তেমন অসুবিধা নাই। বাংলাদেশের সকল মানুষের চাই নতুন নোট আবিষ্কার করুন, আরেকটা নোট আবিষ্কার করুন। হ্যাঁ, মসজিদ সরিয়ে কেন মন্দির দিতে হবে? মন্দির দেন, আমাদের আপত্তি নাই তো। আমরা বাংলাদেশের মুসলমান, প্রায় 90-95 ভাগ মুসলমান। এই মুসলমানদের দেশে এসে মসজিদকে সরিয়ে মন্দির দেওয়াটা কতটুকু যৌক্তিক আমার বুঝে আসে না। আমি একজন মুসলিম হিসাবে আমার নিজের দায়িত্ববোধ থেকে আমি সে কথাটা বলতেছি যে আমরা মসজিদ, মুসলমানদের এই মসজিদ সরিয়ে মন্দির দেওয়াটা আদৌ উচিত হয় নাই, এমনকি এটা দ্রুত পরিবর্তন করতে হবে। আমি বর্তমানে এই আমার পক্ষ থেকে সেই দাবি জানাচ্ছি, যারা গভর্নরে আছেন এবং এই দায়িত্বে যারা আছেন তারা এই বিষয়টার প্রতি লক্ষ্য করুন যেন আর বিশৃঙ্খলা না হয়। এটা পরিবর্তন করতে হলে বিশৃঙ্খলা হবে না, কারণ এটা যদি থেকেই যায় তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ আমরা মুসলমান, আমাদের শরীরে কিন্তু এই সেই খাইবারের রক্ত আছে, আমাদের শরীরে কিন্তু সেই বদরের রক্ত আছে। তাই আমাদের এই রক্ত আমরা দেখাতে চাই না। তবে আপনারা এই নোট পরিবর্তন চাই। আমরা শুধু এই নোট পরিবর্তন নয়, নোটের যে এই 20 টাকা নোটের মধ্যে যেই মন্দির আছে, সে মন্দির, এই 20 টাকা নোটের মধ্যে যে মন্দির, সে মন্দিরটা সরিয়ে আবার সে পুরনো মসজিদ আমরা চাই। এবং মন্দির যদি দিতে হয় তাহলে মসজিদ সরানো যাবে না, নতুন নোট আবিষ্কার করুন, অথবা প্রাকৃতিক অনেক দৃশ্য আছে সেখান থেকে আপনি এই মন্দির বসান, কোনো আপত্তি নেই। কিন্তু মসজিদ সরিয়ে মন্দির বসানো এটা কখনো যুক্তিসঙ্গত হয়নি, হবেও না। আমি সেই দাবি জানাচ্ছি যে এই মসজিদ পুরোনো আবার সেখানে দেওয়া হোক এবং সে মন্দিরওয়ালা টাকা আমরা ব্যবহার করব না। দেশের সকল মানুষ, মুসলিম ভাই বোনেরা, সকলের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, সে মন্দিরওয়ালা টাকা আমরা কেউ গ্রহণ করব না, সেটা এমনিতে বাতিল হয়ে যাবে যদি সেটা বাতিল না করা হয়। তাই সকলের প্রতি আমার আকুল আহ্বান, সবাই এই মন্দিরওয়ালা এই নতুন টাকা, এই 20 টাকার টাকা এই 50 টাকা 60 টাকা দিয়ে কিনতেছে, আদৌ উচিত নয়, এটা কেউ করবেন না। মুসলমান, প্রত্যেক মুসলমান সেই টাকা গ্রহণ করবেন না। আমি এই বলে কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।